দেখুন কতটা দেখতে সুন্দর হয়েছে রসগোল্লাগুলো। কে রেসিপিটা সবাইরই পছন্দ, ছোট থেকে বড়। বাঙালির রসগোল্লা সবাইরই ফেভারেট হয়। বানাবো আজকে আমি রসগোল্লা, তাই নিয়ে নিব 1 লিটার দুধ। আমি 1 লিটার থেকে একটু কম নিয়েছি, 750 গ্রামখানি হবে দুধটা। আর দুধটা আমি জাল করে নিব। আর নিচে নাড়বো, না হলে লেগে যাবে দুধটা। এবার দুধটা অনেকটাই গরম হয়ে গেছে। এবার দুধটা ফুটে এসছে, দিয়ে দিলাম ভিনিগার। আর দুধটা ভালো করে দেখুন কেটে গেছে ছানা। আর ছানা কাটার পরেই সঙ্গে সঙ্গে আমি গ্যাসের আঁচটা বন্ধ করে নিব, নাহলে ছানাটা কিন্তু শক্ত হয়ে যাবে। এবার ছানাটাকে আমি ছেঁকে নিব। এবার কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিব 1 বাটি চিনি। এটা বড় চিনিগুলো দানাগুলো, তাই 1 বাটি থেকে একটু কম আছে। আর 2 বাটি জল দিয়ে দিব। আপনারা পুরো 1 বাটি করে চিনি নেবেন। আর ছানাটাকে ভালো করে জল ছাড়িয়ে নিয়েছি 10 মিনিট। এবার ছানাটাকে ভালো করে ঘষে নিব। দেখুন আমি হাতের তালুতে ভালো করে মেশ করছি। আর এইভাবে 10 থেকে 15 মিনিট ভালো করে মেশ করে নিব, যতক্ষণ না ছানা থেকে একটা ক্রিম ভাব না আসছে। আর আমি নিয়েছি ফুল ক্রিম দুধ। আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন, আর চাইলে ফুল ক্রিম দুধটাই ব্যবহার করবেন, মিষ্টিটা ভালো হবে। এবার অনেকটাই ছানাটা দেখুন নরম হয়ে গেছে। দিয়ে দিব 2 চামচ আমি ময়দা। 2 চামচই দিব, তার থেকে বেশিও দিব না আর কমও দিব না। আর একটু ভালো করে মেশ করে নিব। আর এপাশে রসটা জালে বসিয়ে দিয়েছি। আর এপাশে লেচি করে নিব, যে যেরকম মিষ্টির সাইজ করতে পারে। আমি 1 লিটার থেকে কম হবে আমার মিষ্টি টোটাল হয়েছিল 13 পিস। যদি 1 লিটার দুধ নিতাম তাহলে 15 পিস মিষ্টি অবশ্যই হয়ে যেত। মতো যদি ট্রিক সহকারে বানাবেন মিষ্টি, তাহলে কিন্তু আপনার দোকানের মতোই রসগোল্লাগুলো হবে, স্পঞ্জিও হবে আর দেখতে পুরো ধপধপে সাদা আর স্পঞ্জিও হবে।
আর সবগুলো গল গল করে নিব। ফুল ক্রিম দুধ নিলে দেখুন হাতে কতটাই তেল আমি একটুকুও ব্যবহার করিনি, ঘিয়ে ভর্তি দুধে। আর এপাশে রসটাও দেখুন একটা ক্রিম ভাব এসে গেছে রসে। এবার দিয়ে দিব মিষ্টিগুলো। আর আঁচটা পুরো বাড়িয়ে দিব 10 মিনিট পুরো। গ্যাসে বানালে আপনারা দেখবেন ছোট্ট কড়াই নেবেন, দিলে মিষ্টিটা গ্যাসের আঁচটা যেরকম লাগবে না, মিষ্টিগুলো ভালো হবে। আর মিষ্টিতে সবসময় এইরকমভাবেই আঁচটা দরকার। আর কার কার রসগোল্লা মিষ্টি ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দিয়ে দিয়েছি আমি একটা এলাচ। ছানাতেও আমি কিন্তু দুটো এলাচ দিয়েছি, আর রসেও আমি দুটো এলাচ দিয়ে দিয়েছিলাম। এলাচের ফ্লেভারটা খুব সুন্দর আসে মিষ্টিতে। দেখুন ফুলে ডবল হয়ে গেছে মিষ্টিগুলো, আরও কিন্তু ফাঁপবে মিষ্টিগুলো। যদি ভাববেন যে রস একটু কমে যাচ্ছে, তাহলে উপরে একটু জলও আপনারা দিয়ে দিতে পারেন, কিছু অসুবিধা হবে না। পাক্কা 10 মিনিট ফোটানোর পরে দেখুন মিষ্টিগুলো কতটা বড় বড় হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাড়িতে এমনিভাবে মিষ্টি বানাতে পারেন।
এবার তুলে একটা দেখাবো মিষ্টিটা রেডি হয়েছে না হয়নি, পুরো রস ঢুকেছে না ঢুকেনি। দেখুন পুরো রস ঢুকে গেছে। দেখুন রস চুপড়ে দিয়ে দিচ্ছি, আবার জল নিয়ে নিচ্ছে। এবার মিষ্টিটা রেডি হয়ে গেছে। আর একটু জাল দিয়ে বন্ধ করে নিব। আর খেতে অসাধারণ হয়েছিল, একবার হলেও আপনারা ট্রাই করবেন, দেখবেন। এবার আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন অনেকটা মিষ্টি শেষও হয়ে গেছে, গরম গরম অবস্থায় খাওয়া হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমি একটা আপনাদেরকে মিষ্টিটা কেটেও দেখাচ্ছি ভিতরে কতটা ফেঁপেছে। দেখুন কতটা স্পঞ্জি আর কতটা নরম।